হ্যালো বন্ধুরা, সহজ সরল Electronics এ তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ তোমাদের দেখাবো MOSFET, রিলে এবং ডায়োড ব্যবহার করে আমরা কিভাবে খুব সহজ উপায়ে একটি touch sensor on off switch তৈরি করতে পারি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও। বন্ধুরা, এই টাচ্ সেন্সর সুইচ তৈরি করতে আমি নিয়ে নিয়েছি I R F Z forty four N একটি এন চ্যানেল MOSFET, একটি বারো ভোল্টের রিলে ও তিনটে আইএন চার হাজার সাত ডায়োড। বন্ধুরা, যেহেতু এই সার্কিটের গুরুত্বপূর্ণ পার্টস হচ্ছে MOSFET, তাই এই সার্কিটটি তৈরি করার আগে আমাদের মসফেটের ব্যাপারে একটু সংক্ষিপ্ত বিবরণ জেনে নেওয়া দরকার। MOSFET হলো একটি ফিল্ড এফেক্ট ট্রানজিস্টার। মসফেটের ফুল ফর্ম হচ্ছে metal oxide semiconductor field effect transistor. মসফেটে বাঁ দিক থেকে প্রথম পিনটা হচ্ছে গেট, মাঝের পিনটা হচ্ছে ড্রেন এবং ডান দিকে শেষের পিনটা হচ্ছে সোর্স পিন। ট্রানজিস্টারের বেলায় যেমন বেস পিনের মধ্যে কোনো কারেন্ট সংযোগ না করলে কালেক্টর ও এমিটারের মধ্যে কোনো কারেন্ট প্রবাহ হয় না, সেই একই রকম মসফেটের বেলাতেও গেট পিনের মধ্যে কোনো কারেন্ট না দিলে ড্রেন পিন ও সোর্স পিনের মধ্যে কোনো কারেন্ট প্রবাহ হয় না। MOSFET দু ধরনের হয়, পি চ্যানেল এবং এন চ্যানেল। পি চ্যানেলের সিম্বলে অ্যারো চিহ্নটা বাইরের দিকে থাকে এবং এন চ্যানেলের সিম্বলে অ্যারো চিহ্নটা ভিতরের দিকে থাকে। P Channel MOSFET এর ক্ষেত্রে গেট পিনের মধ্যে একটি নেগেটিভ ভোল্টেজ প্রয়োগ করলে তবেই ড্রেন পিন ও সোর্স পিনের মধ্যে বিদ্যুৎ প্রবাহ চালু হয়। সেই রকম এন চ্যানেলের ক্ষেত্রে গেট পিনে একটি পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করলে তবেই ড্রেন ও সোর্সের মধ্যে বিদ্যুৎ প্রবাহ চালু হয়। তবে ট্রানজিস্টারের বেলায় যেমন বেস পিনের মধ্যে কন্টিনিউয়াসলি বিদ্যুৎ প্রবাহ চালু রাখলে তবেই এমিটার ও কালেক্টরের মধ্যে বিদ্যুৎ প্রবাহ চালু থাকে, কিন্তু বেস পিনের মধ্যে বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিলে এমিটার ও কালেক্টরের মধ্যে আর কোনো বিদ্যুৎ প্রবাহ থাকে না। কিন্তু মসফেটের বেলায় গেট পিনের মধ্যে একবার ভোল্টেজ প্রয়োগ করার পরে তা ডিসকানেক্ট করে দিলেও ড্রেন পিন ও সোর্স পিনের মধ্যে বিদ্যুৎ প্রবাহ চলতে থাকে। এই বিদ্যুৎ প্রবাহ বন্ধ করতে হলে পি চ্যানেলের ক্ষেত্রে গেট পিনে একটি পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করতে হয় আর এন চ্যানেলের ক্ষেত্রে গেট পিনে একটি নেগেটিভ ভোল্টেজ প্রয়োগ করতে হয়। বন্ধুরা, এই টাচ সুইচ তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি I R F Z forty four N একটি এন চ্যানেল MOSFET. এই এন চ্যানেল মসফেটের প্রথম পিনটা হচ্ছে গেট, তারপরে পিনটা হচ্ছে ড্রেন আর তারপরে পিনটা হচ্ছে সোর্স। আর নিয়েছি আমি একটি রিলে। রিলের এই যে তিনটে পিন, এই দুটো দুপাশে দুটো পিন হচ্ছে কয়েল পিন, মাঝের পিনটা হচ্ছে কমন পিন, আর এটা হলো এনসি পিন মানে নর্মালি কানেক্টেড পিন।
আর এটা হচ্ছে এনও পিন বা নর্মালি ওপেন পিন। আমি আগের ভিডিওতে দেখিয়েছি রিলের কোন পিনের কি কাজ, কিভাবে কাজ করে রিলে এবং <clears throat> relay কিভাবে ব্যবহার করতে হয়, সমস্ত কিছু সেই ভিডিওতে তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো এখানে আপাতত বলে রাখি, এই তিনটে যে পিন, এই দুটো পিন হচ্ছে কয়েল পিন, মানে একটি কয়েলের মাধ্যমে দুটো কানেক্ট করা থাকে। মাঝের পিনটা কমন পিন, এই কমন পিনের সঙ্গে নর্মাল অবস্থায় এনসি পিনটা কানেক্টেড থাকে, আর কয়েলের মধ্যে পাওয়ার দিলে এই কমন পিনটা এনসি পিন থেকে ডিসকানেক্ট হয়ে এনও পিনের সঙ্গে কানেক্ট হয়ে যায়। আর নিয়েছি দুটো আইএন চার হাজার সাত ডায়োড। এই ডায়োডের একদিকটা দেখতে পাচ্ছ সিলভার ব্যান্ড রয়েছে, এই সিলভার যে দিকটা রয়েছে সেটা হচ্ছে নেগেটিভ আর ব্ল্যাক দিকটা হচ্ছে পজিটিভ। এখানে আমি সিলভার মানে নেগেটিভ আর পজিটিভটাকে একসঙ্গে কানেক্ট করে দিয়েছি, মানে সিরিজে এই ডায়োড দুটোকে জুড়ে দিয়েছি। এবারে আরেকটা আইএন চার হাজার সাত ডায়োড নিয়েছি, এটাকে এই রিলের কয়েল পিন দুটোর সঙ্গে কানেক্ট করে দেবো। রিলের কয়েল পিন দুটোর সঙ্গে এই ডায়োডটাকে কানেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রিলের রিলের কয়েল পিন দুটোর সঙ্গে ডায়োডটাকে কানেক্ট করে দিয়েছি। এবার এই মসফেটের এবার মসফেটের যে গেট পিন আছে সেই গেট পিনের সঙ্গে এই ডায়োড দুটো যে আমি সিরিজে জুড়েছিলাম এই জয়েন্টটাকে আমি গেট পিনের সঙ্গে কানেক্ট করে দেবো। তো বন্ধুরা, এই ডায়োড যেটা সিরিজে আমি জুড়েছিলাম সেটা আমি গেট পিনের সঙ্গে, মসফেটের গেট পিনের সঙ্গে কানেক্ট করে দিলাম।
এবার একটি লাল তার নিয়ে সোর্স পিনের সঙ্গে পজিটিভ আউটপুটের জন্য কানেক্ট করে দেবো। এবার নিয়ে নেব একটি বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই। আমার কাছে রয়েছে একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার, এটা থেকেই আমি এতে পাওয়ার সাপ্লাই দেবো। বারো ভোল্টের এই লাল তারটা হচ্ছে পজিটিভ এবং কালো তারটা হচ্ছে নেগেটিভ। এই লাল তারটাকে আমরা কানেক্ট করে দেবো মসফেটের ড্রেন পিনের সঙ্গে। যেহেতু ড্রেন পিন আর পেছনের এই হিটসিঙ্কের জন্য দেওয়া বডিটা একই সঙ্গে কানেক্ট থাকে, তাই কানেকশানের সুবিধার জন্য আমি এখানেই পজিটিভ তারটাকে কানেক্ট করে দেবো।
বন্ধুরা, দেখতে পাচ্ছ এই পজিটিভ তারটাকে আমি মসফেটের ড্রেন পিনের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, আর সোর্স পিন থেকে যে লাল তারটি বেরিয়েছে সেটি রিলের যেই পিনে ডায়োডের নেগেটিভ পিনটা কানেক্ট হয়েছে সেখানে আমরা কানেক্ট করে দেবো। এবার নেগেটিভ তারটাকে রিলের অন্য আরেকটি কয়েল পিনের সঙ্গে কানেক্ট করে দেবো। বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি দুশো কুড়ি ভোল্টের একটি ল্যাম্প এবং ল্যাম্পের যে দুটো তার, তার একটি তার আমি কেটে নিয়েছি। এখানে আমি লাল তারটা কেটে নিয়েছি, মানে এই বাল্বের মধ্যে পাওয়ার সাপ্লাই দিলে বাল্বটি জ্বলবে না, কিন্তু এই লাল তার দুটো জয়েন করলে তবেই বাল্বটি জ্বলবে। এবার লাল তারের একটি মুখ কানেক্ট করে দেবো রিলের এনও পিনের সঙ্গে এবং আরেকটি মুখ কানেক্ট করে দেবো রিলের কমন পিনের সঙ্গে। বন্ধুরা, রিলের কয়েল পিন ও অন্য পিনগুলোর মধ্যে কোনো সম্পর্ক থাকে না, তাই আমরা কমন পিন বা এনসি পিন বা এনও পিন যে কোনোর মধ্যে আমরা মেন এসি সাপ্লাই দিতে পারি। তবে সার্কিট চালু অবস্থায় অর্থাৎ পাওয়ার অন অবস্থায় রিলের মধ্যে কোনোভাবে হাত দেওয়া চলবে না, নালে শক লেগে যেতে পারে। বন্ধুরা, আমাদের সার্কিট এখন কমপ্লিট। এখন কানেকশানগুলো কিভাবে হয়েছে আরেকবার তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই। বন্ধুরা, বারো ভোল্টের পজিটিভ তারটাকে আমি মসফেটের ড্রেন পিনের সঙ্গে কানেক্ট করেছি, আর দুটি ডায়োড যেটা সিরিজে কানেক্ট করেছিলাম সেই ডায়োডের জয়েন্ট পিনটা আমি গেট পিনের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। আর সোর্স পিন থেকে যে লাল তারটা বেরিয়েছে সেটি রিলের যে পিনে ডায়োডের নেগেটিভ পিনটা কানেক্ট হয়েছে সেখানে কানেক্ট করে দিয়েছি। আর বারো ভোল্টের নেগেটিভ তারটাকে রিলের কয়েল পিনে যে পিনটিতে ডায়োডের পজিটিভটা কানেক্ট হয়েছে সেখানটায় কানেক্ট করে দিয়েছি। আর দুশো কুড়ি ভোল্ট ল্যাম্পের যে লাল তারটা আমরা কেটে নিয়েছিলাম তার একটা মুখ রিলের কমন পিনের সঙ্গে কানেক্ট করেছি, আর অন্য আরেকটি মুখ সেটি আমরা রিলের এনও পিনের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। বন্ধুরা, এবার আমাদের সার্কিট পুরোপুরি কমপ্লিট। এবার আমি প্রথমে বারো ভোল্টের অ্যাডাপ্টারটা কানেকশান দিয়ে দেবো।
এবার দুশো কুড়ি ভোল্টের ল্যাম্পের প্লাগটাও আমি কানেক্ট করে দেবো। তো বন্ধুরা দেখো, ডায়োডের এই যে দুটো দুদিকে পিন রয়েছে, একটি পিনে আমি টাচ করলে লাইটটি জ্বলে যাচ্ছে আর আরেকটি পিনে টাচ করলে লাইটটি নিভে যাবে। মানে ডায়োডের পজিটিভ দিকটায় টাচ করলে লাইটটি জ্বলছে আর নেগেটিভ দিকটায় টাচ করলে লাইটটি নিভে যাচ্ছে। তো বন্ধুরা দেখো, খুব সহজ উপায় খুব সুন্দরভাবে আমি এই touch sensor অন অফ সুইচটি তৈরি করে ফেললাম। বন্ধুরা আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই সার্কিটটি পুরোপুরিভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা পেতে পারো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।